আসসালামু আলাইকুম। বন্ধন মিডিয়ার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মোহাম্মদ কাউসার মাহমুদ বলছিলাম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
গতকালকে আপনারা দেখেছেন ডিভোর্সি বন্ধ্যা বিধবা ষষ্ঠ পর্ব, আজকে দেখবেন আপনারা সপ্তম পর্ব। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সকলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। সকলকে মনোযোগের সাথে ভিডিওটি দেখার আহ্বান রইল। প্রথমত যে মেয়েটি রয়েছে নাম হলো রেহানা মজুমদার মুক্তি, উনিশশো উনানব্বই সালে জন্ম। ওনার পেশা হলো ম্যাজিস্ট্রেট, পাঁচ ফিট দুই ইঞ্চি হাইট, রানিং ম্যাজিস্ট্রেট। মেয়েটি অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। বর্তমানে ইউনো হিসেবে আছে। তারপরের মেয়েটি হলো নাসিমা আক্তার, উনিশশো সাতাশি সালে জন্ম, পাঁচ ফিট তিন ইঞ্চি, দক্ষিণখানে নিজস্ব ছয়তলা বাড়ি রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটি হলো উনিশশো ছিয়ানব্বই সালে জন্ম, ইংলিশে অনার্স করা, নিকুঞ্জতে তাদের বাড়ি রয়েছে। পাঁচ ফিট ছয় ইঞ্চি লম্বা, অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটি হলো লাভলি ইয়াসমিন, যাত্রাবাড়িতে নিজস্ব বাড়ি রয়েছে, উনিশশো ছিয়াশি সালে জন্ম, পাঁচ ফিট দুই ইঞ্চি, বিএ পাস, অত্যন্ত সুন্দর এবং নর্মভদ্র। যাদের এই মেয়েটি পছন্দ অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবে। তারপরের মেয়েটি হলো শাহনাজ নাদিয়া, জন্ম উনিশশো পঁচাশি সালে, পাঁচ ফিট তিন ইঞ্চি, বাসা মোহাম্মদপুরে, নিজস্ব বাসা রয়েছে। যাদের এই মেয়েটি পছন্দ অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো মরিয়ম আক্তার শিল্পী, উনিশশো তিরাশি সালে জন্ম, টঙ্গী পাইলট স্কুলের টিচার, পাসপোর্ট তিন ইঞ্চি, টঙ্গীতে নিজস্ব দুইটা বাড়ি রয়েছে। যাদের এই মেয়েটি পছন্দ অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো সুমাইয়া নাজমি, পাঁচ ফিট তিন ইঞ্চি হাইট, উনিশশো অষ্টআশি সালে জন্ম, ময়মনসিংহে বাড়ি, হোম ডিস্ট্রিক্ট, থাকে টঙ্গীতে, টঙ্গী গাজীপুর, নিজস্ব দুটা বাড়ি রয়েছে, অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ অবশ্যই তারা বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটি হলো জান্নাতুল ইসলাম মুক্তা, জন্ম উনিশশো পঁচাশি সালে, পাঁচ ফিট পাঁচ ইঞ্চি লম্বা, বিএ পাস, গ্রামের বাড়ি শরীয়তপুরে, বাসা এগারো নম্বর সেক্টরে, উত্তরাতে নিজস্ব বাড়ি রয়েছে। যাদের এই মেয়েটি পছন্দ অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবে। তারপরে মেয়েটি হলো শাহনাজ সুলতানা, উত্তরা তেরো নম্বর সেক্টরে বাড়ি, উনিশশো পঁচাত্তর সালে জন্ম, পাঁচ ফিট তিন ইঞ্চি, বিএ পাস, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে। উত্তরাতে নিজস্ব বাড়ি রয়েছে, অত্যন্ত সুন্দর এবং সুশ্রী, নামাজি, ভদ্র। যাদের পছন্দ বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবে। তারপরের মেয়েটি হলো তাবিয়া ইসলাম, উনিশশো ছিয়ানব্বই সালে জন্ম। মেয়েটি বি ফার্মা করেছে, টঙ্গী গাজীপুর, হোম ডিস্ট্রিক্ট গোপালগঞ্জে। মেয়েটি শর্ট ডিভোর্স। যাদের এই মেয়েটি পছন্দ অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। নামাজি ভদ্র মেয়ে, যাদের এই মেয়েটি পছন্দ অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। টঙ্গী গাজীপুরের স্থানীয়, উনিশশো চুরানব্বই সালে জন্ম, নাজিয়া সুমি, এক বোন এক ভাই, কুমিল্লাতে হোম ডিস্ট্রিক্ট। মেয়েটা ইঞ্জিনিয়ার। মেয়েটি বর্তমানে যাত্রাবাড়িতে আছে। যাদের এই মেয়েটি পছন্দ অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। যাত্রাবাড়ি নিজস্ব বাড়ি রয়েছে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার সন্ধান পাবে। তারপরে মেয়েটি হলো নুসরাত সাবরিয়া ডুলি, উনিশশো চুরাশি সালে জন্ম, পাঁচ ফিট তিন ইঞ্চি। মেয়েটি উত্তরা চোদ্দ নম্বর সেক্টরে বাড়ি রয়েছে এবং কাকরাইলেও বাড়ি আছে। মেয়েটির হাজবেন্ড মারা গেছে। যাদের এই মেয়েটি পছন্দ অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবে। তারপরে মেয়েটি হলো ফারজানা ইয়াসমিন মুক্তি। মেয়েটি এবি ব্যাংকের সিনিয়র অফিসার, টঙ্গী গাজীপুরে নিজস্ব বাড়ি রয়েছে তিনটি। যাদের এই মেয়েটি পছন্দ অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটি হলো নীলা, তাহমিন আক্তার নীলা, উনিশশো তিরাশি সালে জন্ম, পাঁচ ফিট চার ইঞ্চি, বিএসসি অনার্স, দক্ষিণখানে নিজস্ব বাড়ি, অত্যন্ত সুন্দর এবং সুশ্রী, ভদ্র নামাজি। যাদের এই মেয়েটি পছন্দ অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। উনিশশো সাতাশি সালে জন্ম, তাহমিনা কানম কনি, পাঁচ ফুট চার ইঞ্চি, এসএসসি পাস, কাঁঠালতলা নিজের বাড়ি, মিরপুরও বাড়ি রয়েছে, অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যাদের এই মেয়েটি পছন্দ অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটি হলো সানিয়া আক্তার জান্নাত সেতু। মেয়েটি ইঞ্জিনিয়ার, উনিশশো অষ্টআশি সালে জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি, আর্কিটেকচার ইঞ্জিনিয়ার। মেয়েটির হাজবেন্ড অ্যাক্সিডেন্টে মারা গেছে। যাদের এই মেয়েটি পছন্দ অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো সাদিয়া আক্তার, তারা দুই বোন যমজ, নারিন্দাতে তাদের বাড়ি রয়েছে, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, দুই হাজার দুইয়ে জন্ম, অবস্থা খুবই ভালো, ভাই কানাডার সিটিজেন, মেয়ের নামে ফ্ল্যাট আছে। যাদের এই মেয়েটি পছন্দ অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। যাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজছেন অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। ষাট বছরের অভিজ্ঞতায় এখন পর্যন্ত উনত্রিশ হাজার আটশো পনেরোটা বিয়ে সম্পন্ন করেছে বন্ধন মিডিয়া। আমাদের অফিসের ঠিকানা উত্তরা হাউস বিল্ডিং, নয় নম্বর সেক্টর, সেভেন সি রোড, ষোলো নম্বর হাউস, দ্বিতীয় তলা। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা ভালোভাবে আপনাদের কাজগুলো সম্পন্ন করে দিতে পারি।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
ভালোবাসা এবং সব কিছু নিয়ে আমরা যেন ভালো মতো কাজ করতে পারি তার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।